Informations, informations.
ছোট্ট এক হাঁসের ছানা খেলতে গেল অনেক দূরে মাঠ পেরিয়ে, গ্রাম পেরিয়ে, সবুজ এক বনের ধারে। সেথায় ছিল ব্যাঙের ছানা। হাঁসের ছানা বলল, প্যাক প্যাক প্যাক, খেলবে ভাই আমার সাথে? ব্যাঙের ছানা বলল, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, খেলবো চলো অনেক দূরে। এবার ওরা খেলতে গেল অনেক দূরে মাঠ পেরিয়ে, গ্রাম পেরিয়ে, সবুজ এক বনের ধারে। সেথায় ছিল মুরগি ছানা। হাঁসের ছানা ডাকল, প্যাক প্যাক প্যাক। ব্যাঙের ছানা বলল, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং, খেলবে ভাই মোদের সাথে? মুরগি ছানা বলল, চিউ চিউ চিউ, খেলবো চলো অনেক দূরে। এবার ওরা খেলতে গেল অনেক দূরে মাঠ পেরিয়ে, গ্রাম পেরিয়ে, সবুজ এক বনের ধারে। সেথায় ছিল ভেড়ার ছানা ও ছাগল ছানা। হাঁসের ছানা ডাকল, প্যাক প্যাক প্যাক। ব্যাঙের ছানা ডাকল, ঘ্যাঙর ঘ্যাং ঘ্যাঙর ঘ্যাং। মুরগি ছানা বলল, চিউ চিউ চিউ, খেলবে ভাই মোদের সাথে? ভেড়ার ছানা বলল, ভ্যা ভ্যা ভ্যা, খেলবো চলো অনেক দূরে। ছাগল ছানা বলল, ম্যা ম্যা ম্যা, খেলবো চলো অনেক দূরে। অনেক দূরে বনের ধারে সবাই মিলে খেলল এবার কানামাছি ভোঁ ভোঁ, যাকে পাও তাকে ছো। দিনের শেষে হঠাৎ করে বৃষ্টি এলো ঝমঝমিয়ে, যে যার বাড়ি ফিরে গেল মজা করে।
Informations.